একটা খবর হঠাৎ করে কানে আসলো যে সাবেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, তারও আগে সাবেক ছাত্রলীগ নেতা, সাবেক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, জাতীয় নাগরিক কমিটির লিডার এবং সর্বশেষ জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলমকে মারধর করা হয়েছে, গনপিটুনী দেওয়া হয়েছে, এরকম একটা খবর চাউর হয়েছে সোশ্যাল মিডিয়াতে, সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই বিষয়টা ব্যাপক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। পরে খোঁজ খবর নিয়ে যেটি জানা গেল, আসলে সারজিস আলম আজকেই এই যে দিনগত রাতের বেলা তিনি বসুন্ধরা এলাকায় গিয়েছিলেন তার অনুসারীদের নিয়ে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। সেখানে তার নর্থ সাউথ ইউনিভার্সিটির একদল অনুসারী তার সঙ্গে ছিল। তিনি হয়তোবা একটা কমিউনিকেশন বিল্ড আপ, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে যে একটা দূরত্ব তৈরি হয়েছে সেটি বিল্ড আপ করার জন্য, সেই দূরত্ব মোচনের জন্য, ঘোচানোর জন্য তিনি হয়তো গিয়েছিলেন সেখানে। কিন্তু সেখানে আরেকটি বড় অংশ প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীদের, বিশেষ করে নর্থ সাউথ, AIUB এবং আইইউবি, এই যারা বাড্ডা এবং ভাটার এলাকার যে বিশ্ববিদ্যালয়গুলো, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সেখানকার শিক্ষার্থীরা মিলে তাকে প্রতিবাদ করে। তার কাছে জানতে চায় যে এই প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা, শিক্ষার্থীরা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে গিয়ে হেনস্থা এবং মারধরের শিকার হয়েছে, এইসব বিষয়ে জানতে চায়। সেইখানে একটা দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি, চিৎকার চেঁচামেচি এবং হাতাহাতিও হয়েছে। বেশ কিছু ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, সেগুলো দেখছিলাম। মানে সারজিস আলম সেখানে অসহায় অবস্থায় দাঁড়িয়ে আছেন, একবার হাত নাড়লেন, কিন্তু দুই পক্ষের মধ্যে একটা হাতাহাতি হট্টগোল চলছে। এবং আরেকটি ভিডিওতে যেটি রাস্তার এপাশ থেকে করা, সেই ভিডিওতে দেখা যাচ্ছিল যে একজন সাদা পাঞ্জাবি পরা একজন লোক, মানে একজন তরুণ, তাকে ধাক্কাধাক্কি করছে, ধাক্কাধাক্কি, এবং সেখানে একটা গাড়ি ছিল, প্রাইভেট কার, সেই প্রাইভেট কারের পেছনে স্পয়লার আছে, সেইখানে একটু ধাক্কা লাগলো, সাদা পাঞ্জাবি পরা, এবং সাইজ দেখে দূরের যদিও ভিডিও জুম করেও আসলে দেখানো হচ্ছিল, সাইজ দেখে মনে হচ্ছে যে সেটি সারজিস আলমের মতো শারীরিক গঠন, কিন্তু শতভাগ নিশ্চিত হওয়া যায়নি যে উনি কি সারজিস আলম কিনা। কারণ যদিও কালকে যে উনি সারজিস আলম যে বসুন্ধরায় গিয়েছিলেন, যে আগের ভিডিও, অন্যান্য ভিডিওগুলোতে যেটি দেখা গিয়েছে যে তার পরনে সাদা পাঞ্জাবি ছিল। তো এখন আসলে এখন পর্যন্ত সারজিস আলমও কোনো বক্তব্য দেননি এ বিষয়ে, এবং আদৌ তিনি ইনজুর্ড হয়েছেন কিনা, মারধরের শিকার হয়েছেন কিনা, সেটি আসলে শতভাগ নিশ্চিত হওয়া যায়নি। এবং একটি পক্ষ বলছে যে তাকে এই গ্যাঞ্জাম, এই হট্টগোল শুরু হওয়ার পর সারজিস আলমকে দ্রুত সরিয়ে নেওয়া হয়, উনি চলে যান। পরে স্থানীয় মানে ওই ক্যাম্পাসের নর্থ সাউথ সহ অন্যান্য প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীদের যে দুই ভাগ, সেই দুই ভাগের মধ্যে হাতাহাতি হয়েছে। এটি আসলে আরও এখন মধ্যরাত, ফলে এখন এটি ক্লিয়ার একদম মানে শতভাগ সত্য ইনফরমেশনটা কি, আদৌ তিনি মারধরের শিকার হয়েছেন কিনা, ধাক্কাধাক্কির শিকার হয়েছেন কিনা, তবে সেটি নিশ্চিত হওয়া যাচ্ছে না। কিন্তু এতটুকু আসলে বোঝা যাচ্ছে যে তিনি সেখানে গিয়েছেন এবং তার প্রতিবাদ করেছে শিক্ষার্থীরা, এবং এক ধরনের হেনস্থা হয়েছেন তিনি আর কি। হ্যাঁ, সেটি অবশ্য হবারই কথা, কারণ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই ছাত্র জনতার আন্দোলনে যেভাবে তারা মাঠে ছিল, যেভাবে তারা লড়াই করেছে, যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো বন্ধ করে হল খালি করার ঘোষণা ছিল, তখন কিন্তু আসলে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আমি যদি ওই পার্সপেক্টিভ থেকে বলি যে আন্দোলনে কার কত স্টেক, কার কি ভূমিকা, সেই ভূমিকায় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভূমিকা কিন্তু কম নয়। কিন্তু আপনারা দেখেন যে নতুন রাজনৈতিক দল যে গঠিত হলো কিংবা সরকারে যারা রয়েছেন, বিশেষ সুবিধা যারা নিচ্ছেন, তাদের মধ্যে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কোনো প্রতিনিধি নেই, নেই মানে নেই। এবং তারা আরেকটি ছাত্র সংগঠন যে গঠিত হলো, ছাত্র সংসদ, গণতান্ত্রিক ছাত্র সংসদ, সেটিতেও কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কাউকে গুরুত্বপূর্ণ কোনো পদে আনা হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধিপত্য সেই সব কমিটিগুলোতে, সেটি নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছিল। এর প্রতিবাদেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মধুর ক্যান্টিন সেখানে গিয়েছিলেন, প্রতিবাদ করেছেন। সেইখানে তাদেরকে বেধড়ক মারধর করা হয়েছে। একটি ছেলের ছবি তো ব্যাপক পপুলার হয়েছিল, নূর নামে একটি ছেলে যে পুলিশের চোখে চোখ রাঙানি অবস্থা তাকিয়েছিল আন্দোলনের সময়, তাকেও বেধড়ক মারধর এবং শার্ট ছিঁড়ে ফেলা সেরকম ঘটনা ঘটেছে। নর্থ সাউথের একজন নারী শিক্ষার্থী, তিনি অভিযোগ করেছেন তার হাতে, তাকে তো মারধর করার কারণে তিনি অচেতন হয়ে গেছেন এবং তার হাতে বাহুতে কামড় বসিয়েছিল, সেরকম একটা ন্যাক্কারজনক ঘটনা। যার ফলে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বড় একটি অংশ শিক্ষার্থীদের, তারা কিন্তু আসলে এই যে ছাত্র মানে এই নাগরিক, জাতীয় নাগরিক পার্টি, এই পার্টির উপরে ক্ষুব্ধ। কারণ আসলে পুরো বাংলায়, সোজা বাংলায় বলে যে ক্রিমটা কিন্তু খাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গুটি কয়েক, যে তারাই যারা লিডারশিপ নিয়েছেন, কিন্তু আরও যারা অন্যদের অবদান ছিল তাদেরকে আসলে কোনো কিছুই দেওয়া হয়নি। ফলে একটা ক্ষোভ কিন্তু রয়েছে শিক্ষার্থীদের উপরে। সে কারণে আসলে এইটা কেবল পলিটিক্যাল পার্টি ফর্ম করার পরে এটা কেবল শুরু। আমার একটা শঙ্কা, যদিও আমি আসলে যে বাংলাদেশের যে রাজনৈতিক কালচার, রাজনৈতিক সংস্কৃতি, যে আধিপত্য বিস্তার এবং মারধর, মারামারি, হানাহানি, কাটাকাটি এইসব আসলে বন্ধ হওয়া উচিত। একটা সুস্থ গণতান্ত্রিক চর্চার রাজনীতি হবে, সেটা হওয়া উচিত। কিন্তু যে কালচার বাংলাদেশে বহুদিন ধরে চলমান, সেটিরই মানে একটা লক্ষণ এই যে সারজিস আলমকে হেনস্থা বা এই যে গুজব, যে ধাক্কাধাক্কির ঘটনা, সেটি আসলে এত সহজেই বিলীন হয়ে যাবে সেটি ভাববার কোনো কারণ নেই। অনেকে যদিও বলছেন যে এইখানে যারা হেনস্থা করেছে তারা ছাত্রদল সম্পর্কিত, যদিও প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছাত্রদলের কমিটি আছে কিনা আমি নিশ্চিত জানি না, শুনিনি কখনো, এটি বলার চেষ্টা করছেন। কিন্তু এখন তো তারা পলিটিক্যাল পার্টি, রাজনৈতিক দলের নেতা হিসেবে, এখন আর আসলে ছাত্র প্রতিনিধি বলে কোনো শব্দ বা সমন্বয়ক নন তারা। তারা আসলে একটি রাজনৈতিক দলের মানে নেতা হিসেবে তার মাঠ গোছানোর জন্য, দলকে সুসংগঠিত করার জন্য বিভিন্ন জায়গায় তাদের যেমন যেতে হবে, তেমনি অন্যান্য পলিটিক্যাল পার্টি বা যারা ক্ষুব্ধ তাদের প্রতিরোধের মুখেও তাদের কিন্তু পড়তে হবে। রাজনীতিটা আসলে এরকমই, বাংলাদেশের রাজনীতিটা এরকমই। আমি যদি আগে একবার বললাম যে যদিও এই রাজনীতি আমি কখনো সমর্থন করি না, আমি সমর্থন করি একটা সুষ্ঠু গণতান্ত্রিক রাজনীতি। সারজিস আলমের একদিন আগের একটি ভাষ্য, সেটি নিয়েও কড়া সমালোচনা এবং তার দলের তাদের পক্ষের মানে শক্তি বিভিন্ন স্টেক হোল্ডার থেকেও ব্যাপক সমালোচনা এসেছে, সমালোচনা হচ্ছে এখনও যে তিনি শেখ হাসিনার বিচার এবং দেশে ফিরিয়ে এনে বিচার, শুধু বিচার না, দেশে ফিরিয়ে এনে বিচার এবং ফাঁসির কাস্টে না ঝোলানো পর্যন্ত কেউ যাতে নির্বাচন নিয়ে কথা না বলে সে বিষয়ে তিনি একটা কড়া হুমকি দিয়েছেন, এক ধরনের হুমকি দিয়েছেন যে নির্বাচন নিয়ে কথা বলা যাবে না, নির্বাচন হবে এর পরে। ফলে অনেকেই ভাবছেন যে আসলে তারা নিজেদের দলটাকে সুসংগঠিত করে গোছানোর পরে যেন নির্বাচনটা হয়, এই নির্বাচনটা প্রলম্বিত বা বিলম্বিত করার একটা চক্রান্তের হচ্ছে, সেটি তারা সম্ভবত করছেন। সেই জন্য আসলে সারজিসের সমালোচনা হচ্ছে। একই সঙ্গে তার পুরনো অনেক ছবি শেয়ার দিচ্ছে অনেকেই। একসময় তিনি যে ছাত্রলীগ করতেন, ছাত্রলীগের সেই প্যাডের ছবি তাকে পোস্ট পদবি দেওয়া এবং তিনি যে পোস্টার সোশ্যাল মিডিয়াতে দিয়েছেন সেই সব ছবি শেয়ার হচ্ছিল, দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে। আজকে এখন মধ্যরাতে যদিও আমি বাংলাদেশের যে শীর্ষ গণমাধ্যম, সেই গণমাধ্যমগুলো খোঁজখবর করছিলাম যে কোথাও এই সংক্রান্ত কোনো রিপোর্ট প্রতিবেদন প্রকাশিত হয়েছে কিনা, কিন্তু এখন পর্যন্ত কোনো প্রতিবেদন আসেনি। শুধু একুশে টিভির তারা সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দিয়ে, এটিও মনে হচ্ছে যে সেই যে ঘটনাস্থলে কারো মোবাইলে ধারণকৃত ভিডিও, সেই ভিডিও তারা শেয়ার করেছে। কারণ আসলে দায়িত্বশীল গণমাধ্যম থেকে যখন ইনফরমেশনটা আসবে তখন আসলে আরও ক্লিয়ার হবে এবং এটি আগামীকাল মানে আরও বেশি ক্লিয়ার হবে যে আসলে কি ঘটেছিল সেখানে। তবে একটি বিষয় এখানে আমার কাছে যেটি মনে হয় যে যদি তিনি ছোটোখাটো হেনস্থা বা ছোটোখাটো ধাক্কাধাক্কির শিকারও হন পলিটিক্যাল ক্যারিয়ারের কারণে, রাজনৈতিক ক্যারিয়ারের কারণে তিনি এটা বেমালুম চেপে যাবেন এবং এটি বলা মানে রাজনৈতিকভাবে তার পরাজয়। কারণ তার যে তিনি এক জায়গায় গিয়েছেন, সেখানে একটি শক্তিশালী গ্রুপ তাকে ঠেকিয়ে দিয়েছে, তাকে সেখানে স্থিরভাবে তার যাওয়া মানে রাজনৈতিক দলের নেতারা যখন কোনো এলাকায় যাবেন সেটি আসলে মানে সাংগঠনিক কাজেরই একটা অংশ হিসাবে সেখানে তিনি যান আর কি। একজন মোহাম্মদ হোসাইন নামে একজন জিজ্ঞেস করেছেন আপনার পরিচয়টা একটু দিবেন। আমি নুরুজ্জামান লাবু, আমি মানে প্রায় দেড় যুগ ধরে সাংবাদিকতা করছি। আমার পেজ এটা news and views by Nuruzzaman Labu, আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। আমি নিয়মিত শো করার চেষ্টা করি। এই আমার পরিচয়। আমি বাংলা ট্রিবিউনের স্পেশাল করেসপন্ডেন্ট হিসেবে কাজ করছি। এই ছিল আসলে মূলত সারজিস আলমের এই যে গুজব, তাকে যে মারধরের গুজব, সেইটার আপডেট। যদি পরে আরও কোনো ইনফরমেশন, বাড়তি ইনফরমেশন পেয়ে যাই, সেটি আশা করি আমার যে ভিউয়ার্স, আমার যে দর্শক, আপনাদের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করব। শেষ করার আগে তবু আমি বলি যে কালচার, যে রাজনৈতিক কালচার বাংলাদেশের, যে হানাহানি, মারামারি, কাটাকাটি, পরস্পরকে মানে বিষেধাগার করা, মারধর করা এবং আধিপত্যের লড়াই, পেশি শক্তির লড়াই, সেটি আসলে কোনোভাবে কাম্য নয়। কারণ আমরা আসলে সেই পুরনো ধাঁচের যে রাজনীতি, সেই রাজনীতি আসলে আর দেখতে চাই না। আমরা একটা নতুন এত বড় একটা ঘটনা ঘটে গেছে, এরপরে এত মানে প্রায় 850-এর উপরে সরকারি হিসাব মতে লোকজন মারা গিয়েছে। কে কীভাবে মারা গেছে সেটি ভিন্ন প্রসঙ্গ, সেটি তদন্তের বিষয়। পুলিশ মারা গিয়েছে, পুরো দেশটা একটা যাচ্ছে তাই অবস্থা হয়েছে। এরপরেও যদি আমাদের আসলে শিক্ষা না হয় যে হানাহানি, মারামারি, কাটাকাটির রাজনীতি আসলে করাটা কারোর জন্য মঙ্গলজনক নয়, তাহলে আসলে এই দেশ কখনোই আর আগাবে না। সবাইকে ধন্যবাদ।